আপনি কি কখনো দেখেছেন মানুষ তাদের ব্যর্থতা, দুর্দশা এবং বাবা মায়ের আচরণগত সমস্যার কারণে সরাসরি বাবা মাকে দোষারোপ করে? তারা কিন্তু আপনার জন্য সর্বোচ্চটি উজাড় করেছে বা করেছিল। হয়তোবা কিছু খারাপ কিংবা অপ্রত্যাশিত আচরণের কারণে তাদের প্রশান্তির ছায়ার আড়ালে কিছুটা উষ্ণতা ছড়িয়েছিল। যারা শুধু সব দোষ তাদের বাবা মার উপরে চাপিয়ে দেন তাদের জন্য বলছি, বাবা মায়ের আচরণ কেবল আচরণ নয়, এটি তাদের শৈশবের অভিজ্ঞতা, সীমাবদ্ধতা, ভয় এবং অতীত আঘাতের প্রতিফলন। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, শিশু সোনার মতো মন, সে যা দেখে তাই শিখে। ব্যান্ডুরার সামাজিক শিক্ষণ তত্ত্ব অনুযায়ী মানুষ তাদের আচরণ প্রাথমিকভাবে অন্যদের পর্যবেক্ষণ ও অনুকরণের মাধ্যমে শেখে। বাবা মা সন্তানের প্রথম আচরণিক মডেল। তাই তাদের আচরণ বোঝা মানে শুধু সমালোচনা নয়, বরং একটি অন্তর্দৃষ্টিপূর্ণ যাত্রা, যেখানে অতীত এবং বর্তমান একত্রিত হয়। শৈশবের সংযুক্তি শিশুদের আত্মবিশ্বাসী, মানসিকভাবে স্থিতিশীল এবং সম্পর্ক দক্ষ করে। নিরাপদ সংযুক্তি শিশুদের আবেগ প্রকাশ, সমস্যা সমাধান এবং সামাজিক সংযোগে সাহায্য করে। বিপরীতে শৈশবে সীমিত স্নেহ বা নিরাপত্তাহীনতা বড় হয়ে বাবা মাকে প্রায়শই সীমাবদ্ধ, দ্বিধাদ্বন্দ্বপূর্ণ এবং প্রতিরক্ষামূলক আচরণ প্রদর্শন করতে বাধ্য করে। শৈশবের নেতিবাচক অভিজ্ঞতা যেমন ট্রমা, অতিরিক্ত নিয়ন্ত্রণ বা অবহেলা দীর্ঘমেয়াদে আত্মসম্মান, আবেগের নিয়ন্ত্রণ এবং সম্পর্ক দক্ষতায় প্রভাব ফেলে। একজন বাবা কিংবা মা যিনি শৈশবে কঠোর এবং আবেগহীন পরিবেশে বড় হয়েছেন, বড় হয়ে আসলে সন্তানকে অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে পারেন। যদি সন্তান সরাসরি সমালোচনা করে, এটি বিরোধ সৃষ্টি করতে পারে, কিন্তু ধৈর্য ধরে বোঝার চেষ্টা, যেমন আমি বুঝতে চাই তুমি কেন এমন অনুভব করছো, সম্পর্ককে স্থিতিশীল এবং সহানুভূতিশীল করে। ডেভিস উনিশশো তিরাশি সালে দেখিয়েছিলেন, অন্যের অভিজ্ঞতা বোঝার ক্ষমতা সম্পর্ককে গভীর ও স্থায়ী করে।
বাবা-মায়ের আচরণের পেছনে মনস্তাত্ত্বিক ও সামাজিক কারণ বোঝা, তাদের সীমাবদ্ধতা গ্রহণ করা এবং শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল কথোপকথন সম্পর্ককে শুধু উন্নত করে না, এটি সন্তানদের মানসিক ও আবেগকেও বিকাশে সহায়তা করে। সম্পর্ক কেবল আচরণের উপর নয়, বরং বোঝাপড়া, সহানুভূতি এবং গভীর সংযোগের মাধ্যমে স্থায়ী হয়ে থাকে।